হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজকে আমি একটি শারদীয় দুর্গা পূজা সম্বন্ধে, মা শারদীয় যে দশভুজা, যে 10 হস্ত, আমরা তাকে মা দুর্গা বলে বা শারদীয়া দেবী বলে আমরা তার প্রার্থনা করি। এই মায়ের কাছে প্রার্থনা করলে কি হয়? সকলের মনস্কামনা পূর্ণ হয়। মা এই সন্তানদেরকে, সবাই কিন্তু সেই মায়েরই আমরা সন্তান, তাই মাকে আমাদের আরাধনা করা সকলেরই উচিত। তাই আমি একটি গানের মাধ্যমে আপনাদের সামনে মায়ের ভজন দিয়ে, মায়ের প্রার্থনা দিয়ে আমি একটি গান আপনাদের সামনে প্রচার করছি। ভুল ত্রুটি হতে পারে, হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি না কি হয় না হয়, কারণ আমি ভজন করি নাই কোনোদিন, আজ আপনাদের সামনে আমি করতেছি। হরে কৃষ্ণ। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। কি দিলে মা হবি তুষ্ট, কি দিলে মা হবি তুষ্ট, বলে দে না দশভুজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা।
নয়ন মেলে যাহা দেখি সকলই তোর পায়ের নিচে। নয়ন মেলে যাহা দেখি সকলই তোর পায়ের নিচে। কোলের ছেলে নেও না তুলে, কোলের ছেলে নে মা তুলে, অন্তরে যে পায় সাজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিলে মা হবি তুষ্ট, কি দিলে মা হবি তুষ্ট, বলে দেখি মা দশ ভুজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। তোমার নামের শান্তি সুধা, অশান্তি যে যায় রে দূরে। তোমার নামের শান্তি সুধা, অশান্তি যে যায় দূরে। হৃদয় মন যায় যে পুরে, হৃদয় মন যায় যে পুরে। আমি দীনহীন ভজা, আমি দীনহীন ভজা, জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। কি দিলে মা হবি তুষ্ট, কি মা হবি তুষ্ট, বলে দে মা দশ ভুজা। জানি নে মা, বুঝি নে মা, কি দিয়ে হয় তোমার পূজা। জানি নে মা, বুঝি নে মা।